হাততালি হবে। আর সেখানে এসেছে জুনায়েদ আর আমার সানি ভাই, ওবায়দ সানি ভাই, আমরা লিখে রেখেছি এবং ইতিমধ্যে ইতিমধ্যে আমরা উল্লেখ করে ফেলেছি
ওইসা উল্টা দিছে রে।
যে অনেকক্ষণ পরে সোহাগের আগের আরেকটা পয়েন্ট আছে। এই বুমবুমের ব্যাগটা রাকিবের কাছে, ব্যাগটা একটু দাও। ফরহাদ, যে ভুল বলেছি সোহাগ ফরহাদ। এই স্টেজের পিছনে ব্যাগটা লইয়া বুমবুমের ব্যাগ। আমাদের পাঁচশো টাকা দিলেন ফরহাদ ভাইয়াকে, তার বাড়ি ঝগড়ার চর। ফরহাদ শহীদ মেম্বার, বিখ্যাত রেফারি শহীদ ভাই ঝগড়ার চরের পাঁচশো টাকা দিলেন।
কার লগে লাগবো?
আর শালম ভাই ফরহাদের কাকা পাঁচশো টাকা দিলেন। ফরহাদের খেলাটা খুব ভালো হয়েছে।
ঘুরে লাইব আজকা মুসলমান পরে নি দেখবো।
আড়াই হাজার টাকা ইসমাইল ভাইয়া দিলেন, আরো এক হাজার টাকা। সুধী মন্ডলী, আমি একটা ঘোষণা দিচ্ছি। এই সানি ভাই, আপনি এনে আসেন, আপনার পরিচয় করাবো না। আমাদের বাঞ্ছারামপুর উলুকান্দির জনাব মনির হোসেন মনির ভাই, আরো কয়েকবার ঘোষণা দিয়েছি, সৌদি প্রবাসী, তিনি সৌদিতে থেকে প্রত্যেকটা কুস্তি খেলায় কুস্তি খেলার ঘরে সম্মান জানায় টাকা দিয়া, কেমন প্রাইজ মানি দিয়া।
হ্যাঁ বেঁচে হ্যাঁ পারছে,
আমি আমার সৌদি প্রবাসী মনির হোসেন ভাইয়াকে স্মরণ করছি আজকের শামীম ভাই, শাহ আলম ভাইয়ের ক্যামেরায়।
যাক বাচ্চা গেছে। পারতো না জয়নাল এটা বাউলি টাউলি দিয়া মোড়া নালা
সবাইকে ধন্যবাদ। ও ফরহাদ, ফরহাদের আগের পয়েন্ট আছে তো, এদিকে চান এদিকে চান।
শেষ।
এই ফরহাদ আগেরটা আছে, আমি জানি তো।
পিচ্ছি জয়নাল
এই যে ফরহাদ ঝগড়ার চর, এটা কাটতে হেন নেন ভাই, এটা কাটতে নেন, দূরে দেন। ফরহাদ ঝগড়া অনেক সুন্দর, সানি ভাইকে পেয়ে খুব খুশি হলাম। হায় রে হায় রে আলিনুর লালদা, পিচ্ছি জয়নাল, যে সুন্দর হাফ প্যান্ট নীলক্ষী বাড়ি, পিচ্ছি জয়নাল, আলিনুর, আয়ুবপুর, খেলা হবে জামান ভাইয়ের বাসিতে।
হয় নাই দি
আজকের মধ্যকাণ্ডে যুব ভাইদের এই খেলা, সুধী মন্ডলীর জমে গেছে খেলা, জমে গেছে খেলা এই বিকাল বেলা, কুস্তি খেলা জমে বড় মেলা। বাচ্চারা কচ্চারে কুস্তি কুস্তি কোলাকুলি দোস্তি, কুস্তি খেলা জমে বড় মেলা।
বেশি হয়েছে জয়নালের তুলনা।
হ্যাঁ, আমি আমার ভাইয়াকে সালাম জানাচ্ছি। আমার আমার ইমরান ভাইয়া শ্রীমদ্দির, আমি আপনাকে সালাম জানাচ্ছি। জি সালাম আলাইকুম। নয় দ্রোণ ইয়াং স্টার একাদশের ভাইয়াকে আমি সালাম জানাই। এই সেটটাতে একটু কম বইয়ে না, আমাদের খেলোয়াড় রাইব। আচ্ছা ভাইয়া সবাই না একটু এদিকে চারটে বসবেন, এদিকে আর কেউ যাতে না আসেন। অনেক সুন্দর। এই মুহূর্তে আপনারা যাকে দেখছেন ছোট ভাইয়া, অনেক বাচ্চা করে দমকাই লড়াইছে, হ্যাঁ একটু খেয়াল রেখেন, আবার একটু পরে উঠে যাবেন, একটু ঘুরবেন, তাইলেই হবে। আমরা একটু জায়গা খালি রাখতে চাই। হ্যাঁ এ আলিনুর, এ তুরাটার হতাই তার হচ্ছে অনেক মুখটা দেখা করস বেটা। হ্যাঁ এটার নাম পিচ্ছি জয়নাল। হ্যাঁ পিচ্ছি সোহেল রাও মানে কাজ করে লাই নীলখি সাতটা তারে আলগাই তুই পারে না তুই সেরাই দুটাই কি যে ভাই জোল না আলিনুর রে মানে জয়নাল, এটা এটা তো সম্ভব হয় না আলগান্দা। আর হ্যাঁ এই যদি না আলগাই তারে তাহলে আর বুম বুম রে কি করবো? ওই ওই বুম বুম আয়ুচ্ছা রে, ওই বুম বুম আয়। নয়ন বাহাদুর, সারা বাংলার আরেক উদীয়মান রাজা অমর বাহার এসে গেছে। জুনাইদ খেলা হবে, আসিতেছে বাঘা দীপ জল এসে গেছে ইয়নার শাহজল, খেলা হবে। আলগাইলা জয়নাল আলগা, আলগাই পারলে তুই আর পারলানি মোড় হইতে পারবি।
এই তো টেম্পার শেষ।
আলগা কেমন লাগে দুনিয়াটা দেখ। আলিনুর না, আলিনুর ভালো খেলতেছে। আয়বপুর, বাঞ্ছারামপুর বা মায়ারামপুর, সরি, এটা আমার ওবায়দ সানি ভাইয়াদের এলাকা। হ্যাঁ একটি পয়েন্ট আছে আলিনুরের। আমি আবারও জনাব মনির হোসেন কবি, মনির ভাই, সৌদি প্রবাসী, উলুকান্দি বাঞ্ছারামপুর, প্রতিটি খেলায় যিনি অনেক টাকা ব্যয় করেন খেলোয়াড়দের জন্য। এই আলিনুর রাগে না, রাগে না, তুই দৈরা না যাবে তো তুই আলিনুর আবার এই হন, তুই তার আলগা নাই দাদা, আমার তো এরম লাগতেছে যে এক হাতে মোড় দিয়া মুড়ি বানাইয়া মোল্লা বানাইয়া তার আলগি দিলা।
আসলে তুই এটা ধরে তো জানতো।
কালকে দিয়েছিল তো, আলগি দিলে ফাওয়া বাড়ি দেয় যে।
আর হেতে হেতে কম খেলো।
আরেকটা লেগেছে যে ব্ল্যাক টাইগার, যে আমরা দেখতে পাচ্ছি পূর্ব প্রান্তে আমার গোলাম মোস্তফা ভাইয়ের বাসিতে। সতী মন্ডলী, এটা হলো জামান ভাই, এটা হলো গোলাম মোস্তফা ভাই। মীর শিকারী সবুজ হাফ প্যান্ট, লাল হাফ প্যান্ট ভাইয়ের বাড়ি কই, এটা জানতে হবে। এই বিকালে খেলা আল্লাহর কি সহায়, কোন গরম না শীত না, এয়ার কন্ডিশন স্টেডিয়াম। শামীম ভাই এয়ার কন্ডিশন স্টেডিয়াম ভাইয়া। জি আমার রাজ্জাক ভাই আছে? আচ্ছা শামীম ভাই ইনশাল্লাহ।
শামীম ভাই, যে আমার রাজ্জাক ভাইকে একটু বসার সুযোগ দেন। জি হ্যাঁ, ব্ল্যাক টাইগার শরীফ মীর শিকারী ভাই একটু তারা জামান ভাই একটু বললেন যে ভাই ঘুমা না যাতে ঘুমায়, এটা ঘুমায় থাকলে খারাপ, পাবলিকের সেটা জায়গা, দর্শক একটু বিরক্ত হয়।
আরে গাছ তো খালি যাতে কোথায় না মতো না খালি যাতে।
অপেক্ষায় থাকেন, হোমনা উপজেলায় আরো বত্রিশটা খেলা হবে, শুধু ইলেকশনটার জন্য সবাই অপেক্ষায় আছে। আর বেদন ভাইরা মঙ্গলকান্দি কারারকান্দি তারা দিয়ে ফেলাইছে, আজকে মধ্যকান্দি মীর শিকারী।
আজকের ওটা দিছে রে, শোলে চোখ দিনে থাকলে যাইলে কেন শোলে চোখ দিয়ে থাকলে তোর আজকের ওটা দিছিল ঠিকই।
বাহ, এই বেটা আলগাচ্ছা কি লেগে দূরে দাঁড়ে না দুইজনে। হ্যাঁ না না ছাড়াছাড়ি নাই ভাইয়া, এই মায়াটা কেউ দেখায় না, কি ছাড়াছাড়ি?
শোলে কোনো নাই রে, চাই ছুটে লাগে
হ্যাঁ হ্যাঁ আলিনুর দল্লালা, আরে কোন ছাড়াছাড়ি নাই, ছাড়লে মানে পয়েন্ট
বুঝতে তো
যে বাড়ি দিছিল ফাতলা হইলে নিল হইলে
হ্যাঁ খেলা সুন্দর, দর্শক যতক্ষণ আনন্দ পায় খেলা চলতেই থাকবে। এই এই আলিনুর কে পানি, যদি কোনো টায়ার্ড লাগে পয়েন্টটা দিয়ে বয়ে থাকবে গিয়া, কিন্তু ছাড়াছাড়ি নাই।
কয় না দে
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ ভাইয়া। একটু পানি এই নাই আপেল ভাইয়া
তো ক্ষয় ফেলেছে সব বেরিয়ে গেছে।
পয়েন্ট কাজ করছেন সাংবাদিক জনাব কাউসার ভাইয়া।
ব্যবস্থা পাকিস্তানি মুরগের মতো।
জানালে ফিটটা লাগালা কিচ্ছু নাই, কিন্তু সারাসারি নাই। আর পারলে জয়নাল রে তুই হতাইয়া পয়েন্টটা নিয়ে গে ভাই, কিন্তু আর দেরি করিচ্ছা। এই জয়নাল, এই কথা করছে, এই পিচ্ছি কথা কবি না, খেল। পিচ্ছি জয়নাল, নীলক্ষী লালবাগ। হ্যাঁ শরীফ ভাইয়া ওদিকে আছে দুজন। আমরা এই খেলার পর মনে হয় ছোট খেলোয়াড় আর নাই, সব বড় খেলোয়াড়। সানি ভাই আপনি যেখানে থাকেন, ওয়াইদ সানি ভাই মাঠে কিন্তু থাকবেন, মাঝে মাঝে আসবেন, হাসবেন। এত দর্শক আজকে হবে এটা কেউ কল্পনা করে না। অনেকে কয় কি দিনে লোক হইতো না, তো এই লোকগুলো ওই লোকের থেকে। তবে দিনের ঘোষণাটা দিয়েছেন। হ্যাঁ এবার বসেন আমাদের শ্রদ্ধার সভাপতি জনাব আবুল বাশার স্যার, তিনি মঙ্গলকান্দি খেলাতে ঘোষণা দিয়েছেন যে না দিনে হবে খেলা। আলিম ভাই বারোটা থেকে আমি শামীম ভাই লাগে আপনার লাগে বার হইতেছি।
এ জয়নাল আবার হইব, আবার হইব।
আচ্ছা ঘুরে এন এস টি হালিম ভাইকে আমরা সালাম জানাই। বিশেষ করে আমার গরিফুল আনসারাপুর শামীম ভাইয়ের প্রতি সবার বেশি ভালোবাসা, শাহ আলম ভাইয়ের প্রতি আরো। তো তাদেরকে দোয়া করেন, সারা পৃথিবীর মানুষ তাদের গুলোই দেখে আর কি বেশিরভাগ পেজ। হ্যাঁ জি, ওইটা হলো কুস্তি কুস্তি কোলাকুলি কুস্তি।